সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর পশুহাটের পাশেই। গম, ভুট্টা, ছোলা, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেচাকেনা করছেন। আজকে বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরবো কত টাকা কেজি গম, ছোলা, মসুর, ভুট্টা বিক্রয় হচ্ছে। আপনারা আজকে দেখুন সরাসরি। কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে নতুন গম উঠছে, কত টাকা মন চলছে?
গম 42, 43, 43 টাকা কেজি।
42-43 টাকা কেজি নতুন গম। তাতে কত টাকা মন?
এই 1720 টাকা, 1700।
1720 টাকা, 1700 টাকা এরম মন চলছে। আসলে দেখতেই পারছেন এখন নতুন মৌসুম, এই গমগুলা বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে গরু খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য, যারা ফ্যামিলিতে যারা খাওয়ার জন্য এই গমগুলা কিনে নিয়ে যাচ্ছে। আসলে এই মিরপুর মঙ্গলবার হাট, সপ্তাহে একদিন হাট লাগে। আজকে এই মিরপুর হাটে কত টাক বিক্রয় হতে পারে গম?
মোটামুটি 2 টাক বিক্রি হবে।
2 টাক। আসলে দেখতেই পারছেন আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর ঐতিহ্য একটি পুরনো হাট। এই হাটে 2 থেকে 2.5 টাক বিক্রয় হবে গম। আর ভুট্টা, ছোলা, গম তো আছেই, নিত্য প্রয়োজনীয় এগুলো তো আছেই। আসলে ধন্যবাদ। প্রত্যেক হাটে তো আপনি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
প্রত্যেক হাটে তিনি ব্যবসায়িক, পুরনো ব্যবসায়িক। আসলে আরও ব্যবসায়িকের কাছে যাব। ভাই, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা কামনা। ব্যবসা চলছে, আরও চলবে। আর বিস্তারিত আজকে আপনারা হাটের দৃশ্যটি দেখুন। কাকু, আসসালামু আলাইকুম। কাকু, কোথায় থেকে আসেন বাজার?
আমার বাড়ি মিরপুর থানা।
মিরপুর থানা।
গ্রাম মোশাররফপুর।
মোশাররফপুর গ্রাম। হ্যাঁ কাকু, গম কতটুকু নিলেন?
আমি 10 কেজি নিলাম।
10 কেজি, বাড়ি নিজে খাওয়ার জন্য। বাহ, সুন্দর। দেখতেই পারছেন বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই গম, ছোলা, ভুট্টা, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেচাকেনা করছেন। আমাদের ফ্যামিলিতে না হলেই না, আসলেই সবার ফ্যামিলিতেই প্রয়োজন। সেই তুলনা অনুযায়ী মিরপুরের হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। হ্যাঁ বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনিও একজন বাঁধাইক ব্যবসায়িক, আসলে প্রত্যেক হাটে ব্যবসা করে। গম কত করে যাচ্ছে ভাইয়া?
গম ভাই 40-এর থেকে শুরু করে 45 পর্যন্ত বেচা।
45 পর্যন্ত বেচা কেনা চলছে এই নতুন গমগুলা।
নতুন গম।
আসলে সুন্দর, এখানে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা বেচা কেনা করছেন। কাকু, কোথায় থেকে আসছেন? ঝাউদিয়া গ্রাম থেকে। হ্যাঁ কাকু, কি নিতে আসছেন?
ওই সব গম তো মসুর।
মসুর টসুর এগুলা নেবেন, তাই তো? দেখতেই পারছেন আসলে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই জিনিসগুলা কেনাকাটা করছেন। হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। বড় ভাই, ফেসারি কত চলছে? ফেসারি?
ফেসারি 70 টাকা কেজি।
মাত্র 70 টাকা। আর এই মসুর? মসুর?
মসুর 100 থেকে 110।
100 থেকে 110 টাকা মসুর। আসলে অবশ্যই নিতে আসবেন। এই ভুট্টা?
ভুট্টা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। সুন্দর, দেখতেই পারছেন হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা কেনাকাটা বেচাকেনা করছেন।
44 টাকা কেজি।
কত করে চলছে এখন?
ভুট্টা 11 থেকে 1150।
1100 থেকে 1150 টাকা মন চলছে। এই দেখতেই পারছেন তারা ভুট্টা ব্যবসায়িক সব ধরনের নিত্য প্রয়োজনীয় ব্যবসা করে থাকে মিরপুর হাটে। পুরনো ব্যবসায়িক এখানে বিভিন্ন ধরনের বেচা কেনা চলছে। সরিষা এখানে হাট লাগে। আসলে দেখতেই পারছেন ভ্যান ভরে ভরে তারা নিয়ে এসে এই হাটে বেচা কেনা করছে। 2 থেকে 3 টাক পর্যন্ত বিক্রয় হবে শুধু গম, নতুন মৌসুমের যে গমগুলা বেচা কেনা চলছে।